আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা ওয়ালটনের প্রেসার কুকার কেনার কথা ভাবছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। তো আজকে হচ্ছে আপনাদের দেখাবো ওয়ালটন ব্র্যান্ডের যে আপনার বেশ কিছু মডেলের যে প্রেসার কুকারগুলো আছে, তো সেগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন হচ্ছে সাবির ভাই। তো সাবির ভাইয়ের কাছ থেকে আমরা আজকে এই প্রেসার কুকারগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো সাবির ভাই, আমরা হচ্ছে ওয়ালটনের যে প্রেসার কুকারগুলো আছে তো সেগুলো সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের জানাবো। আচ্ছা, তো আমরা হচ্ছে আপনার কোন প্রেসার কুকারটা সম্পর্কে জানাবো?
জি অবশ্যই। মডেল হলো এম এস এম পাঁচশো পঞ্চাশ, মানে এটা ফাইভ, মানে আমরা হিসাবে আমাদের মডেল অনুযায়ী এটা ফাইভ ফাইভ লিটারের মতো ধরি আর কি আর কি পাঁচ লিটার।
আচ্ছা, এম এস এম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ফাইভ লিটারের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার পাঁচ লিটারের একটি প্রেসার কুকার। আর এটা হচ্ছে আপনার কি কি রান্না করা যাবে ভাইয়া?
এটাতে আমাদের মাংস সিদ্ধ করা যাবে বা মাংস রান্না করা যাবে, আলু সিদ্ধ করা যাবে।
আচ্ছা, সেটা হচ্ছে পাঁচ কেজি মাংস না, এটা হচ্ছে পাঁচ লিটারের ভিতরে আর লিটার হিসেবে হচ্ছে পাঁচ লিটার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লিটার হিসেবে পাঁচ লিটার। সেক্ষেত্রে আপনার যদি মাংস আপনাতে ভিতরে খুলে দেখাই দেখেন, আমাদের
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা ভিতর সাইডটা একটু দেখাচ্ছি আপনাদের।
এখানে যে পাঁচ কেজি মাংস একসাথে রাইখে সিদ্ধ করা যাবে। সেক্ষেত্রে আপনি যদি রান্নার সুবিধাতে আপনি আরো কম করলে ভালো ভালো আর কি।
আচ্ছা, এটা বডি মনে হয়। আচ্ছা, রান্নার সুবিধার্থে হচ্ছে আপনি চাইলে একটু কম করে দিয়েও আপনার ভালোভাবে রান্না করতে পারবেন।
হুম,
তো ভাইয়া, এই প্রেসার কুকারের বডিটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি না?
হ্যাঁ, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি। আর হচ্ছে এটার বর্তমান মূল্য কত দেওয়া আছে?
আমাদের এটার বর্তমান মূল্য হলো দুই হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা, দুই হাজার একশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন একটু পাঁচ লিটারের প্রেসার কুকার চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই প্রেসার কুকারটি নিতে পারেন। এটা বডি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি হওয়ার কারণে কিন্তু জং আসার কোনো সম্ভাবনা নেই।
এটা
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসে এই প্রেসার কুকারটি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি হচ্ছে ছয় মাসের মতো। আচ্ছা, ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে ছয় মাসের মতো।
হ্যাঁ, আপনার ডাকনা ডাকনা আর বডি সেক্ষেত্রে ওয়ারেন্টি প্রযোজ্য হবে আর কি।
আর ঢাকনা আর বডির ক্ষেত্রে হচ্ছে ওয়ারেন্টিটা প্রযোজ্য হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা আছে ভাইয়া,
তারপর এটা এটা আমাদের মডেল সেম, জাস্ট এটা মডেলটা ভিন্ন, মডেলটা ভিন্ন আর আপনার প্রাইসও সেম।
এটার মডেলটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা মডেলটাও
প্রাইস এটাও দুই হাজার একশো, না প্রাইস একটু ব্যবধান আছে। এটা এটা আপনার শুধু কালারটার জন্য একশো টাকা বেশি, আর এটা যেহেতু কালারটা একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম কালার করা, তাই এটা একশো টাকা কম।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে কালারের কারণে হচ্ছে প্রাইসের একটু কম বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুটাই সেম প্রাইস।
এছাড়া কি লিটার কি দুইটাই সেম? দুইটাই সেম।
এটা প্রাইস হলো দুই হাজার নব্বই টাকা আর ওটা দুই হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা, দুই হাজার নব্বই টাকা, দুই হাজার একশো নব্বই টাকা। আচ্ছা, এই দুইটা কিন্তু সেম মডেলে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের আপনার সিলভারের মতো একটা লুক দেয়া, আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর। যারা চাচ্ছেন একটু লালের চাইতে আপনার সিলভার কালারের ভিতরে নেবেন, তারা চাইলে কিন্তু এই প্রেসার কুকারটিও নিতে পারেন। আচ্ছা, এরপরে যেটা আছে ভাই,
তারপর এটা আমাদের এটা একটু কম, এটা হলো Four point five, এটা একটু ছোটো।
এটা কত লিটারের pressure cooker? ফোর পয়েন্ট ফাইভ, মানে এটা হচ্ছে সাড়ে চার লিটারের একটি প্রেসার কুকার না?
এটা মডেল হলো M S C four Hundred fifty.
M S C four hundred fifty. আচ্ছা, এটা হচ্ছে সাড়ে চার লিটারের একটি প্রেশার কুকার। আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি। আপনারা প্রেশার কুকার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু অ্যালুমিনিয়ামের বডি তৈরি। আচ্ছা, এটার হচ্ছে বর্তমান মূল্য কত দেওয়া আছে না?
এটা বর্তমান বর্তমান মূল্য এক হাজার নয়শো সত্তর টাকা।
এক হাজার নয়শো সত্তর টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন একটু বড় সাড়ে পাঁচ লিটারের বা পাঁচ লিটারের নিচে যারা চাচ্ছেন সাড়ে চার লিটারের মতো, তারা কিন্তু চাইলে এই প্রেশার কুকারটিও নিতে পারেন। আচ্ছা, এটা বর্তমান মূল্য হচ্ছে এক হাজার নয়শো সত্তর টাকা। এক হাজার নয়শো সত্তর টাকায় আপনারা এই প্রেশার কুকারটি কিন্তু ওয়ালটন প্লাজা থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা আছে,
তারপর এটা আমাদের মডেল হলো এটা M S C three point five zero,
আচ্ছা আচ্ছা M S C three point five zero. আচ্ছা, এটা হচ্ছে মনে হয় সাড়ে তিন লিটারের একটি প্রেশার কুকার, সাড়ে তিন লিটারের একটি প্রেশার কুকার।
এটা সাড়ে তিন লিটার আর কি এটা দেওয়া হয়।
আচ্ছা, এটাও হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের বডি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটার হচ্ছে আপনার বর্তমান মূল্য কত দেওয়া আছে ভাইয়া?
এটা বর্তমান মূল্য পনেরোশো নব্বই টাকা, এক হাজার পাঁচশো নব্বই।
এক হাজার পাঁচশো নব্বই টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এক হাজার পাঁচশো নব্বই টাকায় আপনারা যারা চাচ্ছেন একটু সাইজে ছোট, তারা কিন্তু চাইলে এই প্রেশার কুকারটিও নিতে পারেন। আর এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম?
বলে ছয় মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম না?
বডি, হ্যাঁ বডি আর ঢাকনাতে শুধু ওয়ারেন্টি প্রযোজ্য হবে।
আচ্ছা, বডি আর ঢাকনার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এগুলো যদি আপনার আমাদের ভিউয়ার্স যদি নিতে চায় তাহলে হচ্ছে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো কেরানীগঞ্জ রামেরকান্দা ইস্পাহানি কলেজের পাশে,
আচ্ছা, কেরানীগঞ্জ রামেরকান্দা ইস্পাহানি কলেজের পাশে আর ওয়ালটন প্লাজা।
ওয়ালটন প্লাজা।
আচ্ছা, তো যারা ঢাকার আশেপাশে আছেন, কেরানীগঞ্জের আশেপাশেও আছেন, তারা চাইলে কিন্তু আপনার এই ওয়ালটন প্লাজা থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে কেরানীগঞ্জ রামেরকান্দা ইস্পাহানি কলেজের পাশে। আচ্ছা, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওতে আজকের মতো সহযোগিতা করার জন্য। আর তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের যে প্রেশার কুকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আমার আজকের ভিডিও। আর সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।